Tell. Hello, everyone. Today, I would like to talk, talk about, about, about myself mm, Here I go. Here mm. I go. This is. This is all I'm. Right mm. um, um, I'm ten years old. I'm ten years old. Mm.

তুমি আসো তুমি পছন্দ করো ইউ লাইক বাই সোজ হ্যাঁ আই যেটা বলো সমস্যা নেই তুমি আঁকো তুমি রাখো ইউ ক্ষিপ তুমি রাখো ইউ ক্ষিপ তুমি রাখো তুমি দাও হম ইউ গিফ ইউ গিফ ইউ গিফট তুমি দাও তুমি কাজ করো ই ওয়ার্ড তুমি কাজ করো ইউ ওয়ার্ড তুমি সাহায্য করো তুমি সাহায্য করো তুমি সাহায্য করো তুমি দৌড়ো তুমি বসো তুমি কথা বলো ইউ বলবো না ইউ সিট তুমি কথা বলো তুমি ইংরেজি কথা বলো ইউ স্পিক ইন ইংলিশ ইউ স্পিক ইংলিশ তুমি ইংরেজি কথা বলো তুমি ইংরেজিতে কথা বলো ইউ স্পিক

আমরা আসি আমরা পছন্দ করি আমরা আঁকি একটি ছবি আমরা আগে একটি ছবি হ্যাঁ আমরা রাখি আচ্ছা আমি রাখি আমি রাখি একটি কলম আমি রাখি একটি কলম টেবিলের উপর অন দ্য টেবল আই কিপ আ ফেন অন দ্য টেবল আমি রাখি আই কিপ আমি রাখি কি রাখি একটি কলম আ ফেন কোথায় রাখি টেবিলের উপরে অন দ্য টেবল আমরা যখন কোনো কিছু উপরে বলবো তখন কি বলবো অন বলবো অন দ্য টেবল অন দ্য ব্যান্স অন দ্য হাই ব্যান্স অন দ্য লো ব্যান্স যেটা হয়ে আমি দিই আই গিফ আমি দিই আই গিফ আমি দিই আমরা কাজ করি উই ওয়ার আমরা কাজ করি আমরা কাজ করি আমরা সাহায্য করি আমরা সাহায্য করি আমরা জানি ওই নয় আমি জানি সে জানি